যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছেন। বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি, যখন কাফেররা আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে, যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর রসুলকে বেষ্টনী দিয়ে রেখেছিলেন। যুদ্ধ যখন শেষ হয়েছে, তার শরীরে 37টা তীর ঝুলন্ত অবস্থায় ছিল, 70টা কঠিন আঘাত ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রুর তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহর এই বান্দি, যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি। ঘুরে ঘুরে আল্লাহর রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন? ডাইনে এসেছে ডান দিকে, বামে এসেছে।
দেখেন, জামাত ইসলামের আমিরের এই বক্তব্যটি কোথায় রয়েছে, কোন কিতাবে, কোন হাদিসে, কোন তাফসিরে আছে, আমি জাস্ট সেটা জানতে চাই। আমার এই প্রশ্ন থাকবে জামাত ইসলামের সব ভাইয়ের কাছে, নেতাকর্মী থেকে শুরু করে যত আলেম, বিজ্ঞ আলেম ওলামা আছেন সবার কাছে আমার এই প্রশ্ন থেকেই গেল, প্রশ্নটা রেখে গেলাম। যদিও জামাত ইসলামের কিছু নেতাকর্মী রয়েছেন, কিছু আলেম রয়েছেন, তাদেরকে আমি খুব কাছ থেকেই চিনি। আমি তাদেরকে এই বার্তাটি দিয়েছি, তাদের কাছ থেকে জানতে চেয়েছি। সবাই কিন্তু অনীহা প্রকাশ করেছেন এই বিষয়ে কথা বলতে। সবাই বলেছেন যে না, এমন কোনো ঘটনা কোথাও নেই। এখন আমাদের কিছু বিষয় লক্ষ্য করা উচিত। জামাত ইসলামের আমির এমন ঘটনা বানিয়ে কেন বলেছেন? যদি এমন কোনো ঘটনা হাদিসের কিতাবে, কোরআনে কোথাও না থাকে, একটি ইসলামিক দলের সর্বোচ্চ পর্যায়ে, সর্বোচ্চ পদে থাকার পরে এমন মিথ্যা ঘটনা, মিথ্যা বানোয়াট কিচ্ছা কাহিনী কেন বানিয়ে বলেছেন? তিনি নিজের মুখে বলেছেন, তিনি বিভিন্ন জায়গায় এমন উদাহরণ দিয়ে থাকেন। জামায়াত ইসলামে অনেক আলেম রয়েছেন, অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, যারা তাফসিরের জগতে, কোরআনের জগতে, হাদিসের জগতে বছরের পর বছর খেদমত করছেন। এখন আমার প্রশ্ন হলো, একটি ইসলামিক দলের সর্বোচ্চ পদে একজন আলেমকে না দিয়ে একজন ডক্টরকে আপনি কেন দিয়েছেন? যদিও আপনি এখন প্রশ্ন তুলতে পারেন, মুফতি আমির হামজা সাহেব তো ওনাকে জিন্দাওলি বলেছেন এবং তিনি বলেছেন যদি আপনি জিন্দাওলি দেখতে চান ডক্টর শফিকুর রহমানকে দেখেন। ভালো কথা, মুফতি আমির হামজা সাহেব এই কথা বলেছেন, জিন্দাওলি দেখেছেন উনি, জিন্দাওলি দেখতে বলেছেন। মুফতি আমির হামজাই কিন্তু আবার একজন নায়িকার কথা বলেছেন এবং তিনি বলেছেন তিনি শারীরিক মানসিকভাবে অসুস্থ। তাহলে আমরা ধরেই নেই মুফতি আমির হামজা সাহেব যে ওনাকে জিন্দাওলি বলেছেন, তাহলে একজন মানসিক রোগী, একজন শারীরিক রোগী ওনাকে জিন্দাওলি বলেছেন, কোনো সুস্থ মানুষ বলেন নাই। আপাতত এটা মাইনাস।
এরপর ডক্টর শফিকুর রহমান সাহেব ওনার এই জায়গায় কোনো আলেমকে, যেহেতু দলটা ইসলামিক, তাহলে উনি ইসলামিক স্কলারকেই এই পদে রাখা উচিত ছিল, তারা সেটা না করে একজন ডক্টরকে দিয়েছে। এখন আপনি বলবেন যে জামাত ইসলামের দলের প্রধান হতে হলে, দায়িত্বপ্রাপ্ত হতে হলে অনেক ফর্মালিটি রক্ষা করতে হয়, বিভিন্ন ধাপে ধাপে সামনে এগিয়ে যেতে হয়। তাহলে মানলাম বিভিন্ন ধাপে ধাপে সামনে এগিয়ে এই ডক্টর সাহেব এই জায়গায় এসেছে, তাহলে আলেমরা কি জামাত ইসলামের বিভিন্ন ধাপ অতিক্রম করতে পিছিয়ে রয়েছেন? মানে হলো জামাত ইসলামের যে সকল স্টেপগুলো আছে, যে সকল ধাপগুলো আছে, সে সকল ধাপ অতিক্রম করতে কি আলেমরা ব্যর্থ হয়েছেন কিংবা আলেমরা সেখানে পিছিয়ে আছেন? জামায়াতে ইসলামী হলো ইসলামপন্থীদের জামায়াত, ইসলামপন্থীদের দল, ইসলাম যারা পছন্দ করে তাদের দল, ইসলামিক জীবন যারা প্র্যাকটিস করে তাদের দল। এটার ব্যাপক অর্থ হয় বা সমর্থক অর্থ হয় এমন অনেক শব্দ রয়েছে। তো জামায়াত ইসলামের মতো একটি দলের কোন পর্যায়ে কোন জায়গায় আলেম ওলামাদেরকে তারা প্রমোট করেছে বা আলেম ওলামাদেরকে রেখেছে, এটা আমার জানতে খুব ইচ্ছে করে। আপনি অবাক হবেন, আমি যে থানায় রয়েছি বর্তমানে, এই থানার একটি ইসলামিক প্রোগ্রামে বা তাদের একটি কর্মী সম্মেলনে আমি গিয়েছি। তা আমি দেখেছি যে উপর পদ থেকে নেতাকর্মীদের যারা আছে থানা পর্যায়ে, এরপরে জেলা পর্যায়ে, শতকরা 80% হলো জেনারেল, 20% দেখেছি আলেম। তো আলেমদেরকে তারা ছোট ছোট পদ দিয়ে রেখেছে। এখন হয়তো আপনার বেলায় বা আপনার থানায় ভিন্ন হতে পারে, অনেক জায়গায় তারা আলেমদেরকে যোগ্য সম্মান দিয়েছে। যাই হোক, এটা হলো ভিন্ন বিষয়। তবে একটা প্রশ্ন থেকে যায়, ইসলামিক দলের নেতা আলেম ওলামা হওয়া উচিত। এবার যোগ্য আলেম থাকলে তাকে দেওয়া উচিত, নতুবা যোগ্য কোনো ব্যক্তিকে তৈরি করে নেওয়া উচিত, নতুবা যোগ্য কোনো আলেমকে খুঁজে নেওয়া উচিত। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত যে বিষয়টি হলো, একজন জিন্দা ওলি তিনি রসুলের নামে এমন মিথ্যা কথা বলার দুঃসাহস কেন করেছেন, বা এমন কোনো কথা তিনি কেন বলেছেন? সাহাবায়ে কেরাম বদর যুদ্ধে মহিলাদেরকে নিয়ে গেছেন, নাউজুবিল্লাহ। রসুল বদর যুদ্ধে মহিলাদেরকে নিয়ে গেছেন। রমজান মাসে বদর যুদ্ধ হয়েছে, আপনারা জানেন 17 রমজানে। বদর যুদ্ধের ইতিহাস আমি অনেক কিতাবে পড়েছি, সিরাতের অনেক কিতাবে রয়েছে। এমন কোনো ঘটনা আমার চোখে পড়ে নাই, বা আপনার চোখে পড়লে আপনি অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কোন কিতাবে আছে, আমি সেখান থেকে খুঁজে নিব। এরপর তিনি বলেছেন যে একজন মহিলা রসুলের চতুর্দিক দিয়ে ঘুরেছেন এবং শরীরে 37টি তীর ঝুলেছিল। এরপর তিনি 80টার মতো বল্লমের আঘাত সহ্য করেছে। রসুল বলেছেন, যেদিক থেকে শত্রু এসেছে সেদিক থেকে তিনি তাকে বাঁচানোর চেষ্টা করেছেন।
আপনার কাছে আপাদম দৃষ্টিতে এই ঘটনাটি খুব করুণ মনে হবে, আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। কিন্তু কি জানেন, এখানে একটি ষড়যন্ত্র আছে। ষড়যন্ত্র হলো, আমাদের রসুলকে যুদ্ধের ময়দানে, তাহলে কি তিনি শুধু দাঁড়িয়েছিলেন, তিনি কি যুদ্ধ করেননি? শত্রু যেদিক থেকে আসছে সেদিক থেকে মহিলা তাকে রক্ষা করেছেন, আর রসুল শুধু দাঁড়িয়েছিলেন। নাউজুবিল্লাহ। তাহলে উনি কি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রসুলকে কি বলতে চেয়েছেন, বা রসুলকে তিনি কি বানাতে চেয়েছেন যে রসুল যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছিলেন নিষ্পাপভাবে গাছের মতো, আর মহিলা তাকে রক্ষা করেছেন? নাউজুবিল্লাহ। এমন কোনো কথা তিনি কিভাবে বলতে পারেন সেটা আল্লাহ ভালো জানে। আরেকটা বিষয়, বদর যুদ্ধে তীর ব্যবহার করা হয়েছে কিনা সেটা আদৌ কোনো তাফসিরে কোনো কিতাবে কোথাও আছে কিনা। বদরের যুদ্ধে তীর ব্যবহার করা হয়নি, বুঝতে হবে। বদর যুদ্ধ হয়েছে, বদর যুদ্ধের শর্তও ছিল একটা, বদর যুদ্ধের শর্তও ছিল এমন, ঢাল তরবারি দিয়ে যুদ্ধ হবে, অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধ হবে। বদর যুদ্ধে তীর ব্যবহার করা হয় নাই, তীর ব্যবহার করা যুক্তিতে ছিল না বা শর্তে ছিল না। আগেরকার যুগের শর্ত এমন হতো, কিছু কিছু যুদ্ধের শর্ত বিভিন্ন হতো। এখন এই বক্তা বা এই জামাত ইসলামের আমির তিনি এমন কোনো কথা বলতে পারেন, আমরা পূর্বে বলেছি আমরা যৌক্তিক সমালোচনা করব। এখন ওনার এই ঘটনার আদৌ কোনো যুক্তি রয়েছে কিনা, কয়েকটা প্রশ্ন থেকে যায়। রসুল বদর যুদ্ধে কোনো মহিলা নেননি, সাহাবাই কেরাম কোনো নারী নিয়ে বদর যুদ্ধে যান নাই। হ্যাঁ, ইসলামের বিভিন্ন যুদ্ধেই যে যুদ্ধগুলো মাসব্যাপী হতো, অনেকদিন হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে নারী নিয়ে যেতেন না, বরং স্ত্রী সঙ্গীদেরকে নিয়ে যাওয়া হতো। তারা আলাদা তাঁবুতে থাকতেন, যুদ্ধের ময়দান থেকে সেটা অনেক দূরে থাকতো, যুদ্ধ ময়দানে হতো, তাঁবুগুলো থাকতো আলাদা। কারণ যারা যুদ্ধ করবে ওই সকল সৈন্যদের খাবারের প্রয়োজন, গোসলের প্রয়োজন, বিভিন্ন কিছুর প্রয়োজন থাকতে পারে। এই চাহিদাগুলো মেটাতেন নারী সঙ্গীরা। তারা তাঁবুতে রান্নাবান্না করতেন, তাদের জন্য খাবার রেডি করতেন। আর এই আমির সাহেব কি বলছেন, কি কোত্থেকে বলেছেন সেটা আল্লাহ ভালো জানেন। দ্বিতীয়ত, যেই যুদ্ধে তীর ব্যবহার করা নিষেধ ছিল বা তীর ব্যবহার করা হতো না, সেই যুদ্ধে তীরের কথা কোত্থেকে আসলো আল্লাহ ভালো জানে। তৃতীয়ত, একজন নারী যুদ্ধের ময়দানে পুরুষের মধ্যে ঘুরে বেড়াবেন বা পুরুষের মধ্যে আসবেন, এটা তো সম্পূর্ণ নিষেধ ছিল, তাহলে তিনি এই কথা কেন বললেন? 4 নম্বর হলো, সাহাবায়ে কেরাম কি করেছেন? সাহাবায়ে কেরাম বদরের প্রান্তরে দিক বেদিক হয়ে গিয়েছিলেন, এবং আজগুবি কথা কেন তিনি বলেন? কারণ বদরের যুদ্ধে আল্লাহ তাআলা সরাসরি রসুলকে সহযোগিতা করেছেন হাজারো বেশি ফেরেশতা দিয়ে, হাজারেরও বেশি ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা সরাসরি তাকে সাহায্য করেছেন এবং ফেরেশতাদের মাধ্যমে রসুল বদরের প্রান্তরে বিজয়ী হয়েছেন। এই ঘটনা আপনারা জানেন। 313 জন মুসলমান সাহাবীর বিপক্ষে হাজারের বেশি বেঈমান ছিল। যেই যুদ্ধে প্রথম থেকে ফেরেশতারা রসুলকে এবং মুসলমানদেরকে সহযোগিতা করেছে, সেখানে দিক বেদিক হওয়ার তো প্রশ্নই আসে না। এটা অবশ্যই আমির সাহেবের ভুল ছিল, তিনি এখানে বিভ্রান্তি বা ফিতনা লাগানোর চেষ্টা করেছেন। এরপর যুদ্ধের ময়দানে সেনাপতি হিসেবে রসুল ছিলেন, তাহলে রসুল সেনাপতি কি সেখানে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল শুষছেন? আপনি কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চেয়েছেন? আপনি একটি ইসলামিক দলকে প্রমোট করছেন, ইসলামিক দলের নেতৃত্ব দিচ্ছেন, তাহলে রসুলকে আপনি কি বলতে চাচ্ছেন যে রসুল যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছিল, কোনো যুদ্ধ করতেন না, রসুল যুদ্ধ পারতেন না? নাউজুবিল্লাহ। অথচ হাদিস কি বলছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কি পরিমাণ শক্তি ছিল? জান্নাতি 100 জন যুবকের যে পরিমাণ শক্তি, রসুলের গায়ে একাই সেই পরিমাণ শক্তি ছিল। একজন দিনের রাহাবার, একজন রসুলকে আপনি কি বলতে চাচ্ছেন যে রসুল যুদ্ধের মধ্যে দাঁড়িয়েছিল? নাউজুবিল্লাহ। এই জন্য অনেক ওলামায়ে কেরাম জামাত ইসলামের আকীদা নিয়ে প্রশ্ন তুলছেন, সাহাবীদের শানে, রসুলের শানে। সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে জামাত ইসলামের আমিরের এই বক্তব্য থেকে। সুতরাং জামাত ইসলামের আমিরকে তওবা করা উচিত, তওবা করতে হবে। আর একটা বিষয় হলো, একজন ইসলামী দলের নেতৃত্ব দিবে একজন ইসলামিক লোক, ইসলামিক দলের নেতৃত্ব দিবে একজন ইসলাম জানলেওয়ালা, কোনো ডাক্তার নয়, কোনো সাধারণ লোক নয়। এই বিষয়টা অবশ্যই জামাত ইসলামের অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন, অন্যান্য যারা দায়িত্বশীল রয়েছেন, তাদেরকে ভাবা উচিত। যোগ্য কোনো আলেমকে, তাদের দলে যারা আছে, যোগ্য কোনো আলেমকে যোগ্য স্থানে অবশ্যই তারা এই পদে পদোন্নতি করবেন। আশা করি জামাত ইসলামের নেতাকর্মী যারা রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, তারা আমাদের এই খোরাক, রুহের খোরাক অবশ্যই পূরণ করবেন। আমরা সে আশা ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুক, বুঝার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।